আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন, "والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود।" والسماء ذات البروج, শপথ গ্রহ নক্ষত্র সুশোভিত আসমানের। واليوم الموعود মানে প্রতিশ্রুত দিবসের শপথ। وشاهد ومشهود মানে শাহেদ এবং মাশহুদের শপথ। শাহেদ মাশহুদ বলা হয়, মাশহুদ বলা হয় ইয়াউমুল আরাফা, আর শাহেদ বলা হয় ইয়াউমুল জুমুআ। আল্লাহ তাআলা গ্রহ নক্ষত্র বিশিষ্ট আসমানের শপথ করেছেন। আসমান নামক গুরুত্বপূর্ণ জিনিসের আল্লাহ তাআলা শপথ করেছেন। এমনিভাবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন নামক গুরুত্বপূর্ণ দিনের ব্যাপারে আল্লাহ তাআলা শপথ করেছেন। শপথ করে এটা বুঝাইতে চাইছেন যে এই দিনটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ দিন। এমনিভাবে আল্লাহ তাআলা ইয়াউমুল আরাফা, আরাফার দিনের শপথ করেছেন কোরআনে কারিমে। এর দ্বারা এটা বোঝাতে চেয়েছেন যে আরাফার দিন হলো সবচাইতে শ্রেষ্ঠত্ব দিন। এমনিভাবে আল্লাহ তাআলা ইয়াউমুল জুমআর দিনের শপথ করেছেন, এর দ্বারা এটা বোঝাতে চেয়েছেন সপ্তাহের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠত্ব দিন হলো ইয়াউমুল জুমআ। এই সম্পর্কে আল্লাহ তাআলার পয়গম্বর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইয়াউমুল মাউউদ হলো প্রতিশ্রুত দিবস, অর্থাৎ কিয়ামতের দিন। ইয়াউমুল মাশহুদ হলো আরাফার দিন, আর ইয়াউমুশ শাহেদ হলো জুমার দিন। আল্লাহর নবী বলেন, এই জুমার দিন সকল উম্মতের উপর আল্লাহ তাআলা নাজিল করেন নাই। এই জুমার দিনের বৈশিষ্ট্য সকল উম্মত বুঝে নাই, সকল উম্মতের উপর আল্লাহ তাআলা দেন নাই। শুধুমাত্র উম্মতে মুহাম্মদীকে আল্লাহ তাআলা ভালোবেসে আল্লাহ তাআলা এই শুক্রবার নামক নিয়ামতটি দান করেছেন। আল্লাহ তাআলা এই ইয়াউমুল জুমআ কেন এই উম্মতের উপর নাজিল করেছেন? মায়ার নবী বলেন, সকল ইহুদিদেরকে আল্লাহ তাআলা শনিবারের তাৎপর্য বোঝানোর তৌফিক দিয়েছিলেন। ইহুদিদের কাছে শনিবার নামক দিনটা অনেক গুরুত্বপূর্ণ দিন ছিল। নাসারাদের কাছে রবিবারের দিনটা অনেক গুরুত্বপূর্ণ দিন ছিল। আর আমার এবং আমার উম্মতের গুরুত্বপূর্ণ দিন হলো ইয়াউমুল জুমআ তথা শুক্রবার।
মায়ার নবী হাদিসের মধ্যে সাহাবায়ে কেরামকে বলেন, আনন্দ সহকারে বলতেন যে আল্লাহ তাআলা সপ্তাহের তারতিব দিয়েছেন এভাবে যে প্রথমে শুক্রবার, তারপরে শনিবার, তারপরে রবিবার। আল্লাহ তাআলা তারতিব দিয়েছেন। শুক্রবারকে আগে বলেছেন, তারপরে শনিবার, তারপরে রবিবার। অথচ আমরা পরে এসেছি, আমাদের শ্রেষ্ঠত্ব সম্ভবত পরে থাকার কথা। কিন্তু আল্লাহ তাআলা এমনিভাবে আল্লাহ তাআলা কিয়ামতের দিনও আমাদেরকে সর্বশ্রেষ্ঠ হিসাবে ঘোষণা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করবেন। কিভাবে শ্রেষ্ঠত্ব দান করবেন? বলেন, আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে সর্বপ্রথম জান্নাতে ঢোকার তৌফিক দিবেন। তারপরে অন্যান্য নবীর উম্মতেরা জান্নাতে প্রবেশ করবে। এইভাবে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে সর্বশ্রেষ্ঠত্ব দান করেছেন। উম্মতে মুহাম্মাদি দুনিয়ার বুকে আবির্ভূত হয়েছেন সবার শেষে, কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। এর থেকে বোঝা যায় যে জুমার দিনকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই জুমার দিনটা অনেক তাৎপর্য গুরুত্বপূর্ণ দিন। তো জুমার দিনকে আল্লাহ তাআলা কেন শ্রেষ্ঠত্ব দান করেছেন? শ্রেষ্ঠত্বের কারণ কি? আল্লাহ তাআলা বলেন, মায়ার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে ইরশাদ করেন, দুনিয়ার বুকে যতদিন সূর্য উদিত হয়েছিল আর সামনে যতদিন সূর্য উদিত হবে, এই দিনগুলোর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠত্ব দিন হলো জুমার দিন। অর্থাৎ এর দ্বারা বোঝা যায় জুমার দিন কত তাৎপর্যপূর্ণ আর কত গুরুত্বপূর্ণ দিন। কেন এই দিনকে এত তাৎপর্য দেওয়া হয়েছে, এত গুরুত্বপূর্ণ বানানো হয়েছে? মায়ার নবী বলেন, হযরত আদম আলাইহিস সালামকে যেই দিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ওই দিনটা ছিল ইয়াউমুল জুমা তথা জুমার দিন। আল্লাহ তাআলা যেদিন আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন, সেই দিনটা ছিল জুমার দিন। এমনিভাবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীকে সুশোভিত করেছেন, সুশৃঙ্খল করেছেন, পৃথিবীকে সৌন্দর্যমণ্ডিত করেছেন আদম আলাইহিস সালামের মাধ্যমে। ওই দিনটাও ছিল ইয়াউমুল জুমার দিন তথা শুক্রবার দিন। এমনিভাবে আল্লাহ তাআলা যখন এই সুন্দর পৃথিবীকে ভাঙচুর করে দিবেন, এই সুন্দর পৃথিবীকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন তথা কিয়ামত কায়েম করবেন, ওই দিনটাও হবে জুমার দিন। এই কারণে আল্লাহ তাআলা বলেন, উম্মতে মুহাম্মদের উপর এই দিনটা অনেক তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ দিন।
তৃতীয় কারণ, আল্লাহ তাআলা এই দিনকে কেন এত শ্রেষ্ঠত্ব দান করেছেন? মায়ার নবী বলেন, এই দিনটা হলো সাপ্তাহিক ঈদের দিন। মুসলমানদের জন্য এই দিনটা হলো সাপ্তাহিক ঈদের দিন, জুমার দিন ওটা হলো। এই জন্য আল্লাহ তাআলা এই জুমার দিনকে এত শ্রেষ্ঠত্ব দান করেছেন। কেননা ঈদের দিন এমনিভাবে মুসলমানদের কাছে অনেক শ্রেষ্ঠ মনে হয়। তাই ঈদের দিন যেমন মুসলমানদের কাছে শ্রেষ্ঠ, তেমনিভাবে সাপ্তাহিক জুমার দিনটাও তেমনিভাবে মুসলমানদের কাছে শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ দিন। এমনিভাবে মায়ার নবী অপর হাদিসে বলেন, এই জুমার দিনকে শ্রেষ্ঠত্ব দেওয়ার কারণ হলো, এই জুমার দিনে এমন একটা সময় আছে, যেই সময়টা বান্দা আল্লাহ তাআলার কাছে হালাল কিছু চাইবে, আল্লাহ তাআলা তখন ওই বান্দার দোয়া কবুল না করে থাকতে পারেন না। ওই সময়টা নিয়ে মুহাদ্দিসিনে কেরামদের মধ্যে ইখতিলাফ রয়েছে, দুইটা সময় উল্লেখ করেছেন। একটা সময় জুমার দিন খতিব সাহেব যখন জুমার খুতবা দেওয়ার জন্য উঠে, তখন থেকে জুমার সালাত শেষ হওয়া পর্যন্ত হলো দোয়া কবুলের সময়। ওই সময় বান্দা যদি কোনো হালাল নিয়তে দোয়া করে, হালাল নিয়তে যদি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া কবুল করে নেন। ওই বান্দাকে আল্লাহ তাআলা কখনো খালি হাতে ফিরিয়ে দেন না। দ্বিতীয় বর্ণনায় বলা হয়েছে, জুমার দিনে শ্রেষ্ঠ দিন, জুমার দিনে শ্রেষ্ঠ সময় কোনটা তথা দোয়া কবুলের সময় কোনটি? মুহাদ্দিসিনে কেরাম বলেন, জুমার দিনে শ্রেষ্ঠ সময় হলো আসরের নামাজের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত। এই সময় যদি বান্দা কোনো মুসিবতে পড়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, হালাল কিছু আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া মায়া করিয়া ওই বান্দাকে তা দান করে দেন। আল্লাহ তাআলা ওই বান্দার হাত কখনো খালি হাতে ফিরিয়ে দেন না। তো এই জন্য আল্লাহ তাআলা বলেন, এই জুমার দিন হলো অনেক শ্রেষ্ঠত্ব দিন। উম্মতে মুহাম্মাদের উপর এই জুমার দিনটা হলো অনেক তাৎপর্যপূর্ণ দিন। এই দিনটাকে মুসলমানদের উপর দেওয়া হয়েছে যাতে করে মুসলমানরা এই দিনটাকে অনেক গুরুত্বপূর্ণ মনে করে। আরেকটি কারণ হলো জুমার নামাজ। এই জুমার দিন শ্রেষ্ঠত্ব হওয়ার কারণ হলো জুমার নামাজ। জুমার সালাত হলো অন্যান্য ফরজ নামাজের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সালাত। পাঁচ ওয়াক্ত নামাজ যেরকম ফরজ, ঠিক তেমনিভাবে জুমার নামাজটাও ফরজ। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের চেয়ে জুমার নামাজের গুরুত্ব আল্লাহ তাআলা বেশি দিয়েছেন। এই জুমার সালাতের কারণে জুমার দিনটাকে আল্লাহ তাআলা বড় শ্রেষ্ঠ হিসেবে ঘোষণা করেছেন। অপর হাদিসে মায়ার নবী বলেন, এই জুমার দিন কেন শ্রেষ্ঠ? জুমার দিন শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো জুমার আজান। জুমার আজান দেওয়ার সাথে সাথে সকল কিছু আল্লাহ তাআলা বন্ধ করতে বলেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع. يا أيها الذين آمنوا, হে ঈমানদারগণ, إذا نودي للصلاة, যখন তোমাদেরকে নামাজের জন্য ডাকা হবে। কোন নামাজ? আল্লাহ তাআলা বলেন, إذا نودي للصلاة من يوم الجمعة, জুমার নামাজ তথা শুক্রবারের নামাজ। এই নামাজের জন্য যখন তোমাদেরকে ডাকা হবে, মানে আজান দেওয়া হবে, তখন আল্লাহ তাআলা কি বলেন? ওয়াযারুল বাই'a, বেচা কিনা ছেড়ে দাও, বেচা কিনা ছেড়ে দাও, দ্রুত মসজিদে, দ্রুত মসজিদে চলে যাও। ওই সময় কেউ যদি বেচা কিনা করতে থাকে, তাহলে ওই বেচা কিনা হারাম হবে, নিষিদ্ধ হবে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই সময়টা আল্লাহ তাআলা তোমাদের জন্য অনেক কল্যাণকর সময় হিসেবে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা এমনি ভাবে বলেন, ওয়াসসামা'i যাতিল বুরুজ, গ্রহ নক্ষত্র বিশিষ্ট আসমানের শপথ, ওয়াল ইয়াউমিল মাউউদ, প্রতিশ্রুত দিবসের শপথ। প্রতিশ্রুত দিবস মানে ইয়াউমুল কিয়ামা তথা কিয়ামতের দিবসের শপথ। ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, শাহেদ মাশহুদের শপথ। শাহেদ মাশহুদ মানে শাহেদ হলো ইয়াউমুল জুমুআ আর মাশহুদ মানে ইয়াউমুল আরাফা। আল্লাহ তাআলা কোরআনে কারিমে অনেক বিষয়ের শপথ করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সময়ের শপথ করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে কিয়ামতের দিবসের শপথ করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আরাফার দিনের কসম করেছেন, শপথ করেছেন। এই দিনগুলোর শপথ করার কারণ হলো এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলোর গুরুত্ব আল্লাহ তাআলা মানুষকে বোঝানোর জন্য শপথ করেছেন। এই বিষয়গুলোর মধ্যে একটি ছিল জুমার দিন। আল্লাহ তাআলা জুমার দিনেরও শপথ করেছেন। এর দ্বারা মুসলমানদেরকে এটাই বোঝাতে চেয়েছেন যে সপ্তাহের 7 দিনের মধ্যে জুমার দিনটা হলো অনেক শ্রেষ্ঠত্ব দিন, অনেক গুরুত্বপূর্ণ দিন। তাই মুসলমানদের উচিত হলো এই দিনকে অনেক গুরুত্ব দেওয়া, অনেক শ্রেষ্ঠত্ব মনে করা। আল্লাহ তাআলা বলেন, এই জুমার দিনের ফজিলত, এই জুমার দিনের ফজিলত অনেক। কেউ যদি এই জুমার দিন জুমার নামাজের উদ্দেশ্যে পবিত্রতা অর্জন করে তথা গোসল করে এবং খুশবু লাগায়, উত্তম পোশাক পরিধান করে। উত্তম পোশাক বলতে তার কাছে যেই পোশাকটা সবচেয়ে ভালো, ওই পোশাকটা পরিধান করে এবং তাড়াতাড়ি মসজিদে এসে যায়, যেখানে জায়গা পায় সেখানেই বসে পড়ে, কোনো মানুষকে কষ্ট দেয় না। আল্লাহ তাআলা বলেন, ওই বান্দা এই জুমার নামাজ পড়ার আগ পর্যন্ত যদি নীরবতা পালন করে তথা নীরব থাকে, কারোর সাথে কথা না বলে এবং খতিব সাহেব যা কিছু বলে সব কিছু মনোযোগ দিয়ে শুনে, আল্লাহ তাআলা বলেন, ওই বান্দার জন্য এই জুমা এবং পরবর্তী জুমার মাঝখানে যত গুনাহ করুক না কেন, সকল গুনার জন্য এই জুমা কাফফারা হয়ে যায়। এর দ্বারা এটাই বোঝা গেল জুমার দিনের কত বৈশিষ্ট্য, কত ফজিলত। আল্লাহ তাআলা বলেন, এই জুমার দিন কেউ যদি সূরা কাহাফ তেলাওয়াত করে, কোরআনে কারিমে একটি সূরার নাম হলো সূরা কাহাফ। এই সূরাটা যদি জুমার দিন কোনো বান্দা তেলাওয়াত করে, এই জুমার দিনই তো আল্লাহ তাআলা কিয়ামত কায়েম করবেন। আল্লাহ তাআলা ঘোষণা করেন, কোনো মুসলমান বান্দা যদি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করে, তাহলে ওই মুসলমান বান্দাকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে নিরাপদে রাখবেন। এর দ্বারা এটাই বোঝা যায় যে জুমার দিন কত ফজিলতপূর্ণ, কত বৈশিষ্ট্যমণ্ডিত দিন, যা মুসলমানদেরকে আল্লাহ তাআলা দান করেছেন। অন্য কোনো উম্মতদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে জুমার দিন দান করেন নাই। মায়ার নবী বলেন, আল্লাহ তাআলার কাছে মায়ার নবী বলেন, হে আল্লাহ, আমরা তো সকল নবীর উম্মতের শেষে আমরা কি হয়েছি, নাজিল হয়েছি, দুনিয়ার বুকে আবির্ভাব হয়েছি। আমাদের বয়স একদম কম, আমাদের বয়স 60-70 বছর। এই বয়সের মধ্যে আমরা এত আমল কিভাবে করব? আগের জামানার মানুষেরা অনেক বয়স পেত, 400, 500, 1000 বয়সের মতো পেত, তারা তাই আমল বেশি করতে পারতো। আমরা কিভাবে এত আমল করব, তাদের সামনে চলে যাব, তাদের চাইতে অগ্রগামী কিভাবে হব? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, তোমার উম্মতের মধ্যে এমন এমন দিন আমি দান করব, যেই দিনগুলোর মধ্যে তোমার